আজ আমি আপনাকে যে ঘটনাটি শোনাতে চলেছি সেটি খুব অদ্ভুত, যে ঘটনার বিশ্বাসযোগ্যতা সম্বন্ধে সত্যিই মনে প্রশ্ন জাগে, কিন্তু ঘটনাটি সত্য। তার সপক্ষে যেমন বেশ কিছু প্রমাণ দেখতে পাওয়া যায়, তেমনই বিভিন্ন ইতিহাসবিদের লেখাতেও এই ঘটনার উল্লেখ পাওয়া যায়। আপনি যদি ভেবে থাকেন পৃথিবীতে প্রেম, ভালোবাসা, আত্মত্যাগের অনুভূতিগুলি শুধুমাত্র মানবদেহেই বর্তমান, তাহলে এই সম্পূর্ণ কাহিনীটি শোনার পর কিছুটা সময় আপনার ভাবনা থমকে যাবে। তাই অনুরোধ করব পুরো ঘটনাটি শোনার জন্য। বলিউডে বিভিন্ন সিনেমায় বেশ কিছু গান আছে, যার মধ্যে তোতা আর ময়না এই পাখি দুটিকে Love_Birds বা কাপল হিসেবে প্রেজেন্ট করা হয়। 1976 সালে কিশোর কুমারজির গাওয়া ফকিরা সিনেমাতে একটি গান ছিল, তোতা ময়না কি কাহানি তো পুরানি পুরানি হো গই। কিন্তু জানেন কি, এই গানের কথাগুলি শুধুমাত্র কথার কথা নয়, সত্যি তোতা ময়নার ভালোবাসার ঘটনা বিদ্যমান। আসুন আজ তাহলে জেনে নিই তোতা ময়নাকে কেন কাপল বা Love_Birds হিসেবে প্রেজেন্ট করা হয়। নমস্কার, আমি সুদীপসা। গল্পের ঠেক চ্যানেলে আমার প্রিয় শ্রোতা আপনাকে স্বাগতম। আমি খুবই ক্ষুদ্র এক স্রষ্টা, তবে আপনার একটু সহযোগিতা পেলে হয়তো আরও ভালো ভালো ভিডিও তৈরি করার ইন্সপিরেশন পাব। প্রথমেই আপনার আঙুলটি ছুঁয়ে দিতে হবে চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে এবং পাশে থাকা বেল আইকনটিও স্পর্শ করতে ভুল করবেন না, যাতে আগামীতে আমার চ্যানেলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সে খবর পৌঁছে যায় আপনার কাছে। এরপর ভিডিওটি সম্পূর্ণ দেখার আবেদন রাখব। আর আমার উপস্থাপনা এবং তথ্য প্রদান ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং ভালো না লাগলে সেটাও জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে। আপনি কি সাবস্ক্রাইব করে দিয়েছেন? ধন্যবাদ। তাহলে আর সময় নষ্ট না করে আসুন শুরু করে দিই আজকের পর্ব। ঘটনার সূত্রপাত সপ্তদশ শতকে। মুঘল সম্রাট আকবর তখন রাজসিংহাসনে। সেই সময় মধ্যপ্রদেশের বুরহানপুর ছিল মুঘল সাম্রাজ্যের খুব গুরুত্বপূর্ণ একটি স্থান। কিন্তু সম্রাট আকবরের সাম্রাজ্য অনেক বড় হওয়ায় আকবর নিজের তৃতীয় পুত্র দানিয়াল মির্জাকে বুরহানপুর আর অসিগড়ের শাসনভার দিয়ে দেন। কিন্তু দানিয়াল রাজকার্যে খুব একটা পটু ছিলেন না। ছেলের অবস্থা বুঝতে পেরে সম্রাট ওনার রাজসভার নবরত্নের এক রত্ন আবদুল_রহিম_খান_এ_খানাকে দানিয়ালের অভিভাবকের মর্যাদা দেন এবং দানিয়ালের পরামর্শদাতা হিসেবে নির্বাচন করেন।
নবরত্নের এই অন্যতম রত্ন আব্দুল রহিম খানেখানার ছোট ছোট কবিতা, যেগুলিকে দোহা বলা হয়, সেগুলি আজও বেশ প্রচলিত এবং জনপ্রিয়। যাই হোক, দানিয়ালের শাসনকালে মধ্যপ্রদেশে খরা দেখা দেয়। জলের অভাবে মানুষের প্রাণও যেতে থাকে। দানিয়াল এবং রহিম খানেখানার কপালে চিন্তার ভাঁজ পড়ে। তারা কিছুতেই বুঝতে পারছিলেন না প্রজাদের এই অসুবিধা কিভাবে দূর করা সম্ভব। সাধারণ থেকে উচ্চপদস্থ সকলের থেকেই এই ভয়ঙ্কর অবস্থার মোকাবিলার জন্য উপায়ের খোঁজ করা হয়। এমন সময় বুরহানপুরের কিছু প্রবীণ গ্রামবাসী রহিম খানেখানার সাথে সাক্ষাৎ করেন এবং জানান, বুরহানপুরে একজন খুব সিদ্ধ ফকির বাবা থাকেন, যার নাম হজরত শাহ লতিফ বা মতান্তরে হজরত শাহ মুস্তাকবিল। সেই প্রবীণ গ্রামবাসীরা রহিমকে বলেন, যদি আপনি নিজে খালি পায়ে খুব সাধারণ বেশে এই ফকির বাবার কাছে যান এবং জল ভিক্ষা করেন, তাহলে তিনি ঠিক একটা উপায় বলে দেবেন জল পাওয়ার, কারণ তিনি কাউকে খালি হাতে ফেরান না। গ্রামবাসীরা ভাবেন, মুঘল সাম্রাজ্যের রাজসভার নবরত্নের অন্যতম রত্ন রহিম খানেখানা, তিনি কি যাবেন খালি পায়ে সাধারণ বেশে একজন ফকির বাবার কুটিরে? কিন্তু রহিম বলেন, গ্রামবাসীদের বিশ্বাস যদি সত্যি হয় এবং সত্যিই যদি ওই ফকির বাবার এমন কিছু অলৌকিক ক্ষমতা থেকে থাকে যার ফলে বুরহানপুরের জলকষ্ট দূর হয়, তাহলে গ্রামবাসীদের উপকারের জন্য তিনি অবশ্যই যাবেন ফকির বাবার কুটিরে। কারণ শাসনকর্তার কর্তব্যই তো প্রজাদের দুঃখ কষ্ট অসুবিধা দূর করার ব্যবস্থা করা। তখন কিছু গ্রামবাসী রহিমকে নিয়ে চললেন সেই ফকির বাবার কুটিরে। কুটিরে পৌঁছে রহিম দেখলেন বাবার কুটিরের বাইরে আপন মনে খেলে বেড়াচ্ছে কিছু প্রাণী, যাদের একে অপরের সাথে খাদ্য খাদকের সম্পর্ক, অর্থাৎ একে অন্যকে ভক্ষণ করে। কিন্তু এই ফকির বাবার কুটিরের বাইরে যেন সেই সব পশুরা শান্ত, হিংস্রতা নেই, হিংসা নেই। হরিণ, সাপ, বেজি, প্যান্থার সব প্রাণীরাই আপন মনে শান্তিপূর্ণভাবে সেখানে অবস্থান করছে। এই দেখে রহিম খুব অবাক হয়ে যান এবং বুঝতে পারেন গ্রামবাসীরা কিছু ভুল বলেননি, সত্যি এই ফকির বাবার কিছু অলৌকিক ক্ষমতা অবশ্যই আছে। বাবা রহিমের ওখানে আসার কারণ শোনেন। কিছুক্ষণ চিন্তা করে তিনি বলেন, আপনাদের জলের অসুবিধা আমি দূর করে দিতে পারি, কিন্তু তার বিনিময়ে আমারও কিছু চাই, দিতে পারবেন? এই শুনে রহিম খুব অবাক হয়ে যান, কারণ একজন ফকিরের কি চাওয়ার থাকতে পারে। ফকির বাবা তখন রহিমকে বলেন, জল পাওয়ার পরে জলের সেই ধারাকে আমার কুটির পর্যন্ত এনে দিতে হবে। রহিম উত্তর দেন, যদি আপনার বলা উপায়ে জল পাওয়া যায় তাহলে সেই জলধারাকে অবশ্যই আমি আপনার কুটির পর্যন্ত নিয়ে আসব।
এই শুনে ফকির ওনার কুটিরের ভেতর থেকে একটি পাখির খাঁচা বাইরে বের করে আনেন। রহিম অবাক হয়ে দেখেন খাঁচাটির মধ্যে দুটি পাখি আছে, একটি তোতা পাখি এবং একটি ময়না পাখি। তবে তারা একসাথে নেই, একই খাঁচার ভেতরে দুটো ভাগ আছে। একটা ভাগে রয়েছে তোতা এবং অন্য ভাগে রয়েছে ময়না। রহিম আশ্চর্য হয়ে ভাবেন, যেখানে বিভিন্ন প্রাণী যাদের মধ্যে খাদ্য খাদকের সম্পর্ক, তারা রয়েছে উন্মুক্ত প্রাঙ্গণে, আর বেচারা এই দুটো ছোট্ট শান্ত পাখিকে ফকিরবাবা রেখেছেন খাঁচার ভেতরে। এ কেমন বিচার? ফকিরবাবা হয়তো আব্দুল রহিমের মনের কথা বুঝতে পারলেন, তাই হেসে বললেন, এই দুটি পাখিকে আমি স্বাধীনভাবে ছেড়ে রাখিনি, একই খাঁচায় রেখেও এদের আমি একসাথে রাখিনি। তার একটা কারণ আছে। আপনাদের কাজ হয়ে যাওয়ার পরে যখন এই পাখি দুটিকে ফেরত দিতে আসবেন, তখন আমি আপনাদের সেই কারণটা জানাবো। এই বলে ফকিরবাবা ওই খাঁচার দুই দিকে দুটো দরজা খুলে দেন এবং সাথে সাথে তোতা আর ময়না খাঁচা থেকে বাইরে বেরিয়ে যায়। বাবা তখন বলেন, এই পাখি দুটি আপনাদেরকে জলের উৎসের কাছে নিয়ে যাবে। যেখানে পাখি দুটি বসবে এবং নিজেদের ডানা মেলে ধরবে, জানবেন সেখানেই কোথাও লুকিয়ে আছে জলের উৎস। জল পেয়ে গেলে পাখি দুটিকে আবার আমার কাছে ফেরত দিয়ে যাবেন, আর প্রতিজ্ঞাস্বরূপ আমার কুটির পর্যন্ত জল আসার একটা ব্যবস্থা করে দেবেন। এরপর আব্দুল রহিম এবং বাকি সকলে সেই পাখি দুটিকে অনুসরণ করতে লাগলেন। পাখি দুটি কিন্তু জলের খোঁজে নিচের দিকে না গিয়ে উঁচুর দিকে উঠতে লাগল। কিছুক্ষণ পরে একটা উঁচু পাহাড়ের টিলার ওপর একটা বড় পাথরে বসে পাখি দুটি নিজেদের ডানা মেলে ধরল। সকলে খুব অবাক হয়ে গেল, কারণ শুকনো পাহাড়ের ওপরে জল পাওয়া কিভাবে সম্ভব? কিন্তু ফকির বাবার কথা অমান্যও করা যাবে না। তাই আব্দুল রহিমের আদেশে সবাই সেই বড় পাথরটিকে সরানোর চেষ্টা শুরু করেন। পাথরটি সরাতেই ঠান্ডা জলের ঝাপটা এসে লাগলো সকলের মুখে এবং দেখা গেল একটা প্রায় ৮০-৮৫ ফিট সুড়ঙ্গের নিচে বিপুল জলরাশি। সকলে তখন আনন্দে বিহ্বল। যে পাখি দুটির জন্য তারা এই জলের দেখা পেলেন, তাদের কথা সেই মুহূর্তের জন্য সকলেই ভুলে গেলেন। হঠাৎ আব্দুল রহিমের মনে পড়ল সেই তোতা ময়নার কথা। সাথে সাথে পাখি দুটির খোঁজ শুরু হলো, কারণ পাখি দুটিকে বাবার কাছে ফেরত দিতে হবে তো। উনি শুধু জলের উৎসের খোঁজ দেওয়ার জন্য ওনার পোষ্য পাখি দুটিকে দিয়েছিলেন। এদিক ওদিক খুঁজতেই রহিমের চোখে পড়ল সামনেই একটা ঝোপের কাছে পাখি দুটি পড়ে আছে, আর দেখে মনে হচ্ছে যেন দুজন দুজনকে ডানা আর ঠোঁট দিয়ে আক্রমণ করেছিল। দুজনের ডানা যেন আলিঙ্গনাবদ্ধ। বোঝা গেল পাখি দুটি আর বেঁচে নেই। এই দেখে আব্দুল রহিম খুব ঘাবড়ে গেলেন, কারণ ফকির বাবার প্রিয় পাখি দুটি মারা গেছে এটা জেনে উনি খুবই দুঃখ পাবেন সন্দেহ নেই। কিন্তু তার পরিবর্তে যদি উনি কোনো অভিশাপ দেন, কারণ বোঝাই যাচ্ছে ফকির বাবার ক্ষমতা অপরিসীম। তাছাড়া যে পাখি দুটির জন্য তারা জলের উৎসের খোঁজ পেলেন, সেই পাখি দুটিকেই তারা রক্ষা করতে পারলেন না।
সকলের তখন মনের অবস্থা খুব খারাপ, কিন্তু কিছু করার নেই। সেই পাখি দুটিকে সম্মানের সাথে ফকির বাবার কুটিরে নিয়ে আসা হলো। বাবার কাছে গিয়ে আব্দুল রহিম দুঃখের সঙ্গে জানালেন, জল পাওয়ার আনন্দে কিছুক্ষণের জন্য সকলের দৃষ্টি পাখি দুটির থেকে সরে জলের উৎসের দিকে গিয়েছিল, কিন্তু পরক্ষণেই পাখি দুটির খোঁজ করাতে ওদেরকে এইভাবে মৃত অবস্থায় পাওয়া যায়। বাবা সব শুনে শান্তভাবে বললেন, যখন আমি খাঁচার দরজা খুলে ওদের একসাথে ছেড়ে আপনাদের সাথে পাঠালাম, তখনই আমি জানতাম এই পাখি দুটিকে জীবিত অবস্থায় আমি আর দেখতে পাব না। রহিম খুব অবাক হয়ে যান এবং এর কারণ জিজ্ঞেস করেন। ফকির বাবা বলেন, অনেক ছোট অবস্থায় এই পাখি দুটিকে আমি উদ্ধার করেছিলাম জঙ্গল থেকে। হয়তো কোনো কারণে এদের বাসা ভেঙে গিয়ে থাকবে, ওরা জঙ্গলে পড়েছিল। আমি তখন থেকে ওদের আমার কাছে এনে খাবার খাইয়ে বড় করেছি। কিন্তু ওরা যত বড় হচ্ছিল ততই বুঝতে পারছিলাম পাখি দুটি একে অপরকে ভালোবাসে, সব সময় একে অন্যের সঙ্গে থাকত। তাই আমি ওদের একই খাঁচার ভেতরে দুজন যাতে আলাদা থাকতে পারে এমন ব্যবস্থা করে দিই। রহিম জিজ্ঞেস করেন, দুটো পাখির বন্ধুত্বে কার কি ক্ষতি হতো? বাবা তখন বললেন, না, এটা প্রকৃতির নিয়মের বিরোধিতা করা হতো। দুটো পাখির প্রজাতি আলাদা, এদের একসাথে থাকতে দিলে ভগবানের নিয়মের উল্লঙ্ঘন ঘটত। কিন্তু জলের খোঁজ করার জন্য ওরা যখন গেল তখন আমি জানতাম আমায় ছেড়ে ওরা কোথাও উড়েও পালাবে না, আবার ফিরে এসে এইভাবে আলাদাও থাকবে না। তাই ওরা মৃত্যুর পথই বেছে নেবে। তোতা আর ময়না দুটি একে অপরকে মেরে ফেলেছে, এর জন্য আপনাদের অনুতাপের কোনো কারণ নেই। বাবার মুখে এই ঘটনা শুনে উপস্থিত সকলেই খুব মর্মাহত হলেন এবং সম্মানের সাথে তোতা ময়নার দেহ দুটিকে নিয়ে ফকির বাবার কুটিরের সামনের প্রাঙ্গণে কবরস্থ করা হলো। এরপরে আব্দুল রহিম কিন্তু বাবাকে দেওয়া তার কথা রেখেছিলেন। অত প্রাচীন সময়েও এমন এক উপায় বের করেছিলেন যার মাধ্যমে সেই পাহাড়ি জলের উৎস থেকে জল পাইপ দিয়ে পুরো বুরহানপুরে দেওয়ার ব্যবস্থা করা হয় এবং অবশ্যই ফকির বাবার কুটিরেও সেই জল পৌঁছানো হয়। জলের ব্যবস্থাটি এমন অদ্ভুত ছিল যে প্রত্যেকের বাড়ির সামনের পাইপে একটি কুণ্ডি বা লক লাগানো থাকত। যার যখন জলের প্রয়োজন হতো সে ওই কুণ্ডি বা লকটি খুললেই পাইপের মাধ্যমে জল পেত। এই পদ্ধতিটির নাম ছিল কুণ্ডি ভান্ডারা। আজও নাকি এই পদ্ধতিতে জল সরবরাহ করা বুরহানপুরে প্রচলিত আছে। এবার প্রশ্ন হল, এমন কি প্রমাণ আছে যার জন্য এই অদ্ভুত ঘটনাটিকে সত্য বলে বিশ্বাস করা হয়? জানা যায় আজও সেই ফকির বাবার কুটিরটি বর্তমান এবং ওনার কুটিরের সামনে তোতা ময়নার কবর দুটিও রয়েছে। অন্যান্য যে সকল প্রাণী বাবার প্রাঙ্গণে ঘুরে বেড়াত তাদের কবরও আছে। আর সর্বোপরি ওই প্রাণী এবং পাখিদের কবরগুলির মাঝে রয়েছে স্বয়ং ফকির বাবার কবরটিও। তাছাড়া ব্রিটিশ রাষ্ট্রদূত স্যার থমাস রো যখন বুরহানপুরে এসেছিলেন তখন তিনিও তার লেখা বইতে এই পাখি দুটির কাহিনী লিখেছিলেন।
কামরুদ্দিন ফলক নামে একজন ইতিহাসবিদও এই ঘটনার সত্যতার পক্ষেই মত দেন। সম্রাট আকবরের দরবারের একজন লেখক কাসিম ফারিস্তার একটি ফার্সি বই তারিখে ফারিস্তার দ্বিতীয় খণ্ডতে এই পাখির ঘটনার উল্লেখ পাওয়া যায়। এই সময়েরই লেখা আব্দুল রহিমেরদোঁহা রহিমন পানি রাখিয়ে বিন পানি সব সুন। অন্য একটি দোহাতে লিখেছিলেন, রহিমন খোঁজাত ধরতি পর পর্বত তাল তলাইয়া, তোতা मैना রাহ দিখাবে চলতা যা বৌরিয়া। এই দুটি দোহাই প্রমাণ করে বুরহানপুরে জলের অভাবের সময় এই তোতা ময়নাই জলের উৎস খোঁজার পথ দেখিয়েছিল। সুতরাং উপসংহারে বলা যেতেই পারে, বুরহানপুরের মানুষের জলকষ্ট লাঘবের পেছনে এই পাখি দুটির আত্মবলিদানের ঘটনাটি অনস্বীকার্য। পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমার চ্যানেলের পাশে থাকতে চান, জানতে চান এই রকম আরও অনেক ইন্টারেস্টিং সত্য ঘটনা, যার মধ্যে থাকবে বিভিন্ন ধরনের বিভিন্ন স্বাদের পরিবেশন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে অনুরোধ করব আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে ভিডিও আপলোড হওয়ার মুহূর্তেই সে খবর আপনার কাছে পৌঁছে যায়। নিজেকে এবং নিজেদের পরিবারকে সুস্থ রাখুন। শীঘ্রই ফিরে আসব আবার নতুন কোনো সত্য ঘটনা নিয়ে। দেখা হবে আমার এই গল্পের থেকে। ধন্যবাদ। নমস্কার।